দিছেন, ভালো ভালো পোশাক দিছেন।
ভালো ভালো পোশাক দিচ্ছেন, আমার আজকে আমার বাবার কথা মনে পড়ে না, আপনার জন্য আমার মনে হয় দোয়া আসতেছে, দোয়া করতে মনে চায়।
আমার আজকে আমার বাবার কথা মনে পড়ে না, আপনার জন্য আমার মনে হয় দোয়া আসতেছে, দোয়া করতে মনে চায়। এভাবে চলতে লাগলো কিছুদিন।
এভাবে চলতে লাগলো কিছুদিন, হঠাৎ করে শেষ রাতে কিয়ামত হয়ে গেছে, হয়ে গেছে।
হঠাৎ করে শেষ রাতে স্বপ্ন দেখে কেয়ামত হয়ে গেছে, কেয়ামত কায়েম হয়ে গেছে। এই যুবকটারে টাইনা টাইনা জাহান্নামে নিয়ে যাইতেছে।
এই টাইনা টাইনা জাহান্নামে নিয়ে যাইতেছে।
হঠাৎ করে ওই এতিম বাচ্চাটা সামনে দিয়ে চলে যায়।
হঠাৎ করে ওই বাচ্চাটা সামনে দিয়ে চলে যায়।
এতিম বাচ্চাটা ডেকে বলে, ও আল্লাহ, এই লোকটা না দেখি আমার এই ইহসান করছে, আমি না তার বাড়িতে খাইতাম, আমাকে না সে নতুন পোশাক দিছে রে মালিক।
এতিম বাচ্চাটা ডেকে বলে, ও আল্লাহ, এই লোকটা না দেখি আমার আমি তার বাড়িতে খাইতাম, আমাকে না সে পোশাক দিছে।
ও আল্লাহ, লোকটা যতই খারাপ হোক না কেন গো, আমারে সে পোশাক দিয়েছে, আমারে খাবার খাওয়াইছে, ও মালিক আমি জাহান্নামে যেতে দেব না।
তুই খারাপ হোক না কেন আমার এসে পোশাক দিয়েছে, আমারে খাবার খাওয়াইছে, ও মালিক আমি জাহান্নামে দেব না।
এবার ফেরেশতা টাইনা টাইনা নিয়ে যায়, এতিম বাচ্চা তার পিছে পিছে যায়।
এবার ফেরেশতা টাইনা টাইনা নিয়ে যায়, এতিম বাচ্চা তার পিছে যায়।
আল্লাহ ডেকে বলে, ফেরেশতারে এত সাহস কেন দেখাস রে, আমার এতিম বাবুর কথা কি তোর মনে পড়ে না?
আল্লাহ ডেকে বলে, এত সাহস কেন দেখাস রে, আমার এতিম বাবুর কথা কি তোর মনে না, আমার মায়া লেগে গেছে রে, বাবুর কারণে আমি ওই পাই যুবকরে আমি।
আমার মায়া লেগে গেছে রে, এতিম বাবুর কারণে আমি ওই মদ্যপায়ী যুবক রে আমি মাফ করে দিলাম। এই জন্য পাঁচ মিনিটের মধ্যে বেশি টাইম নেব না।
এই জন্য পাঁচ মিনিটের মধ্যে বেশি টাইম নেব না।
এই মাদ্রাসা শুধু মাহফিলের কালেকশনের জন্য বলছেন, এক হাজার দুই হাজার পাঁচ হাজার টাকা বেশি কিছু না।
এই মাদ্রাসা শুধু মাহফিলের কালেকশনের জন্য বলছেন, হাজার পাঁচ হাজার টাকা বেশি আমার ভাইরা এই মাহফিল প্রত্যেক বছর চলুক, মাদ্রাসা ভালোভাবে চলুক, কে কে রাজি আছেন?
আমার ভাইরা, এই মাহফিল প্রত্যেক বছর চলুক, মাদ্রাসা ভালোভাবে চলুক। কে কে রাজি আছেন? যদি রাজি থাকেন, ইমানদার যদি হয়ে থাকেন, দুইটা হাত উঁচু করে দেখায়া দেন আল্লাহকে।
যদি রাজি থাকেন, ইমানদার যদি হয়ে থাকেন, দুইটা হাত উঁচু করে দেখায়া দেন আল্লাহ।
লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক কবুল করেন। হাত মান, বেশি টাকা চাবো না।
আল্লাহ পাক কবুল করেন। হাত বেশি টাকা চাবো না।
এখানে আমার ভাইরা শুধু মাহফিলের খরচের জন্য।
এখানে আমার ভাইরা শুধু মাহফিলের খরচের জন্য, আমার ভাইরা আসাতাজে কিরাম আছেন, কোরআনের বাহকরা আছেন, আমার ভাইরা দুইটা চারটা যদি টাকা থাকে তো মাদ্রাসায় থাকবে।
আমার ভাইরা আসাতাজে কিরাম আছেন, কোরআনের বাহকরা আছেন, আমার ভাইরা দুইটা চারটা যদি টাকা থাকে তো মাদ্রাসায় থাকবে। এই জন্য কোন ভাই আছেন এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
এই জন্য কোন ভাই আছেন এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
আমার ভাইরা দশজন ব্যক্তি চাই এক হাজার করে টাকা।
আমার ভাইরা দশজন ব্যক্তি চাই এক হাজার করে টাকা।
আমার ভাইয়েরা কেউ যাবেন না ফাঁকা।
আমার ভাইরা কেউ যাবেন না ফাঁকা।
আমার ভাইরা সর্বপ্রথম কোন ব্যক্তি আছেন এক হাজার টাকা দেখতে চাই।
আমার ভাইরা সর্বপ্রথম কোন ব্যক্তি আছেন এক হাজার টাকা
এতগুলো লোকের মধ্যে এক হাজার টাকা দেওয়ার মতো কি নাই?
এতগুলো লোকের মধ্যে এক হাজার টাকা নাই, অবশ্যই আছে দোস্ত।
অবশ্যই আছে রে দোস্ত। আজকে যদি তোর বাবা মা থাকতো,
আজকে যদি তোর বাবা মা থাকতো।
এম এ রমজান সভাপতি চার নং ওয়ার্ড যুবদল, আল্লাহ পাক এই ভাইকে কবুল করেন দিনের জন্য, বলুন আমিন।
এম এ রমজান সভাপতি চার নং ওয়ার্ড যুবদল, আল্লাহ পাক এই ভাইকে কবুল করেন দিনের জন্য, বলুন আমিন।
একটু তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। এম এ রমজান এক হাজার টাকা, বলুন মারহাবা। টাকার তাকবীর দিতে বলছি, আর তাকবীরে স্পিড নাই, একটু আওয়াজ দেন লিল্লাহে তাকবীর।
টাকার তাকবীর দিতে বলছি, আর তাকবীরে স্পিড নাই,
একজন পাইলাম, দশজন আশারে মুবাশশারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন দশজন দুনিয়া থেকে সরাসরি, দশজনের মধ্যে একজন হয়েছে।
একজন পাইলাম, দশজন আশারে মোবাইল জান্নাতের দুনিয়া থেকে সরাসরি দশজনের মধ্যে একজন দুই নাম্বার কোন ভাই?
দুই নাম্বার কোন ভাই? জয়নাল হোসেন এক হাজার টাকা করলেন দান, বাড়ায় দিও তার মান সম্মান দুনিয়া আখিরাতে কোনো অভাব রাখো না, বলুন আমিন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা দুইজন হয়েছে, তিন নম্বরে কোন ব্যক্তি আছে আমি জানি না।
দুইজন হয়েছে, তিন নম্বরে কোন ব্যক্তি আছে না, এক হাজার টাকা বেশি নামটা একটু দিয়ে দেন, পাঠায় দেন, পাঠায় দেন, পাঠায় দেন।
এক হাজার টাকা বেশি না, নামটা একটু দিয়ে দেন, নগদ টাকা থাকলে একটু পাঠায় দেন, নামটা একটু পাঠায় দেন, টাকাটাও পাঠায় দেন। তিন নাম্বার পাইলাম রে দোস্ত, চার নাম্বার আমি চাই।
তিন নাম্বার পাইলাম রে, নাম্বার আমি চাই।
হ্যাঁ, আমি ওটা শেষ পর্যায়ে পকেটে যা আছে দিয়ে দেবো ইনশাল্লাহ, সবাই রাজি আছে ইনশাল্লাহ, দিব তো, যারা পারে যা পারে, কিন্তু এক হাজার পাঁচশো দেওয়ার মতো যারা আছে একটু দিয়ে নিক না।
এটা শেষ পর্যায়ে দিয়ে দেবো ইনশাআল্লাহ, সবাই রাজি আছে ইনশাআল্লাহ, দিব যারা পারে যা পারে, কিন্তু এক হাজার পাঁচশো
এই যে এক ভাই দেখেন, আল্লাহর মহব্বত আছে তো, রসুলের মহব্বত আছে, কোরআনের মহব্বত আছে।
এই যে ভাই দেখেন, আল্লাহর মহব্বত আছে, রসুলের মহব্বত আছে, কোরআনের মহব্বত আছে।
দেখেন দুইজন তিনজন হয়ে গেছে আমার ভাইরা।
দেখেন দুইজন তিনজন হয়ে গেছে আমার ভাইরা।
আনোয়ার হোসেন এক হাজার টাকা বললেন লিল্লাহে তাকবীর। আনোয়ার হোসেন এক হাজার টাকা বলেন মারহাবা। হাসান ভাই না, হাসান ভাই এক হাজার টাকা।
হাসান ভাই এক হাজার টাকা দেখছেন
দেখছেন নি কারবার? তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। আমার বাংলা গলা নিয়ে তিনটা মাহফিলে চিল্লায়া আবার এইখানে চিল্লাইতেছি মিয়া, একটু চিল্লাইলে লগে লগে যত দূর আল্লাহ আকবরের ধ্বনি যাইব, আল্লাহর কসম করে বলি কোরআন হাদিস থেকে বোঝা যায় তত দূর পর্যন্ত যত মাখলুক আছে আপনার পক্ষে সাক্ষী হবে যে আপনি মাহফিলে এসে আল্লাহ আকবার বলেছিলেন।
বাংলা গলা নিয়ে মাহফিলে আবার এখানে চিল্লাইতেছি মিয়া, আল্লাহ আকবার আল্লাহর কসম করে বলি, থেকে বোঝা যায় হবে
লিল্লাহে তাকবীর। হাসান ভাই এক হাজার টাকা বলেন মারহাবা।
এক হাজার টাকা বলেন মারহাবা।
আর কোন ভাই আছেন তাড়াতাড়ি দেন, হুজুর হয়ে যাইব। এই যে আমাদের নেতারা কিন্তু কিছু কিছু কথা কইব, বালা বালা কথা শুনবেন না, এই জন্য শুনতে হইব।
এই যে আমাদের নেতারা কিন্তু শুনবেন না,
আবার প্রধান বক্তা আছে, তারাও কিছু কথা কইব, এই জন্য প্রত্যেকের হক আদায় কইব।
আছে তারাও কিছু কথা হক
লাস্টে উনি আছে, লাস্টে দিব মনে হয়, মনে করে সবচেয়ে উপরে যাইব, এটা ওনার বিষয়, আমরা জানি দাঁড় করলাম, বাকি আল্লাহ তাআলার হাতে।
দিব মনে করে সবচেয়ে উপরে যাবে। এটা ওনার আল্লাহ তাআলার
হাতে ও প্রধান দিয়ে লাইছে, আগেই কাম হারছে, এই জন্য বাকিরে দেন তাড়াতাড়ি।
আগে কাম হয়েছে, বাকিরা দেন তাড়াতাড়ি।
কয়জন হয়েছে? চারজন না পাঁচজন হয়েছে?
কয়জন হয়েছে? চারজন না পাঁচজন হয়েছে?
চারজন হয়েছে না?
চারজন হয়েছে না?
চারজন হয়েছে মনে হয় আমার ভাইরা।
চারজন হয়েছে ভাইরা,
হ্যাঁ, চারজন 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 হয়েছে। পাঁচ নাম্বারে কোন ভাই আছেন? পাঁচ দশজন ফিল আপ করতে।
ভাই আছেন দশজন পাঁচ নম্বরে কোন ভাই আছেন?
পাঁচ নাম্বারে কোন ভাই আছেন? পাঁচ নাম্বারে কোন ভাই আছেন?
পাঁচ নম্বরে কোন ভাই আছেন?
এই দিনই প্রতিষ্ঠানের জন্য রফিকুল কোরআন, কোরআনের বন্ধু হওয়ার জন্য গো, যাদের বাবা নাই মা নাই তাদেরকে একটা শাড়ি দিলে এক হাজার টাকা দিয়ে যত খুশি হইত, তাদের নামে এক হাজার টাকা দান করে দেখেন।
এই দিনই প্রতিষ্ঠানের জন্য কোরআনের বন্ধু হওয়ার জন্য গো, যাদের বাবা নাই মা নাই, তাদেরকে একটা শাড়ি দিলে এক হাজার টাকা দিয়ে যত খুশি হইত, তাদের নামে এক হাজার টাকা দান করে দেখেন।
ও বন্ধু, মোবাইলে যদি কথা বলা যেত মরা মানুষের লগে, তাহলে ওই মরা মানুষগুলো বলতো রে এক হাজার টাকা দিছ, সাথে সাথে আল্লাহ তাআলা কবরে আমার আল্লাহ তাআলা সওয়াব পৌঁছায় দিছি।
ও বন্ধু, মোবাইলে যদি কথা বলা মরা মানুষের লগে, মরা মানুষগুলো তোরে এক হাজার টাকা সাথে সাথে আল্লাহ তাআলা কবরে আমার আল্লাহ তাআলা
এই জন্য কোন ভাই আছেন পাঁচ নাম্বারে, কোন ভাই আছেন একটু দাঁড়ান।
এই জন্য কোন ভাই আছেন পাঁচ নম্বরে, কোন ভাই আছেন?
ও বন্ধু, পাঁচ নাম্বারে এক হাজার টাকা দেখতে চাই।
ও বন্ধু, পাঁচ নম্বরে এক হাজার টাকা দেখতে চাই, আশারা মুবাশশারা ভাইরা, আশারে মুবাশশারার রাখতে চাই।
আশারে মুবাশশারার নাম আমার ভাইরা, আশারে মুবাশশারার লগে নামটা মিলায় রাখতে চাই। ও বন্ধু গো, আমার ভাইরা, স্টেজে হোক স্টেজের বাহিরে হোক, এক হাজার টাকা বেশি না বন্ধু, একটু হাতটা দেখতে চাই।
ও বন্ধু গো, আমার ভাইরা, বাহিরে হোক এক হাজার টাকা বেশি না বন্ধু, হাতটা দেখতে চাই, নগদ লেখা দেন, নাম্বার দিয়ে নাম দিয়ে লেখা দিয়ে যান, পরে একটু পৌঁছায় দেন বিকাশে।
নগদ না থাকলে বাকি লেখায় দেন, নাম্বার দিয়ে নাম দিয়ে এবার ভাইরা লেখায় দিয়ে যান, পরে একটু পৌঁছায় দেন বিকাশে। আমার বন্ধুরে কোন ভাই আছেন এক হাজার টাকা কোরআনের মাহফিলের জন্য এক হাজার টাকা বেশি না।
আমার কোন ভাই আছেন এক হাজার টাকা কোরআনের মাহফিলের এক হাজার টাকা বেশি না।
আচ্ছা, আব্দুর রশিদ মিয়া সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নাকি, চার নং ওয়ার্ড, এক হাজার টাকা।
রশিদ মিয়া সিনিয়র সাধারণ চার নম্বর
লিল্লাহে তাকবীর। আব্দুর রশিদ ভাই এক হাজার টাকা বলেন মারহাবা।
মারহাবা।
পরে দিয়ে যাবে, লিখে রেখেন একজন হুজুররা।
একজন হুজুররা
আমার ভাইরা পাঁচ নাম্বার হয়ে গেছে, ছয় নাম্বারে কোন বাবু যেন হয়েছে, পাঁচশো টাকার নোট দেখছি, এক হাজার না পাঁচশো জানি না।
ছয় নম্বরে কোন বাবু যেন হয়েছে, পাঁচশো পাঁচশো জানি না।
সাবেক ছাত্র দলের সভাপতি আনোয়ার হোসেন এক হাজার টাকা।
সাবেক ছাত্র দলের সভাপতি আনোয়ার হোসেন এক হাজার।
লিল্লাহে তাকবীর। এই উঠবেন না, দেখছেন নি? এখন মাহফিলের জন্য একটু উপকার হইব মিয়া, এটা খরচ আছে না। এখন উড়ে উড়ে গেলে এখন যদি দুই ঘন্টা ওয়াজ করতাম একটা লড়তো না, আমি জানি, বোঝেননি কথা।
আমি জানি, বোঝেননি কথা।
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা
ওই বাচ্চাটা, ওই বাচ্চার বাবা হয়তো বাচ্চা দিয়ে পাঠাইছে, আল্লাহ যে উদ্দেশ্যে পাঠাইছে বাচ্চাকে দিয়ে, আল্লাহ তার মনের মাকসাদ পুরা করে দেন, বলুন আমিন।
আল্লাহ
আর দেখা যায় আর একটা বাচ্চা পড়ছে, আল্লাহ এই বাচ্চাকে হাফেজ আলেম, আলেমে হক্কানি, আলেমে রব্বানি বানায় দেন, বলুন আমিন।
আর একটা আল্লাহ আলেম
বাচ্চার নাম কি? মোহাম্মদ ইমরান হোসেনের জন্য পাঁচশো টাকা।
ইমরান হোসেন
লিল্লাহে তাকবীর। আল্লাহ ইমরান হোসেনকে মাদ্রাসায় দেওয়া হয়েছে, আলেমে হক্কানি, আলেমে রব্বানি বানায় দেওয়া, বলুন আমিন।
আল্লাহ ইমরান হোসেনকে মাদ্রাসায় দেওয়া হয়েছে,
ছয় না সাত হয়ে গেছে, আটজন দেখতে চায়।
ছয় না সাত গেছে, আটজন দেখতে চায় কোন ভাই আছেন?
আট নম্বরে কোন ভাই আছেন? আট নাম্বার দুইজন আর হইলে হয়ে যায়।
আট নম্বর হয়ে যায়।
আট নাম্বার কোন ভাই আছেন রে?
আট নম্বর কোন ভাই আছেন রে?
দশ নাম্বার, আট নাম্বার, দশ নাম্বার কোন ভাই আছেন?
দশ নম্বর, আট নম্বর কোন ভাই আছেন?
বেশিক্ষণ টাইম নেওয়া যাবে না। আমার ভাইয়ের আট নাম্বারে কে আছেন একটু দেখতে চাই।
নেওয়া যাবে না। আমার ভাই আট নম্বরে কে আছে একটু দেখতে চাই।
মুজিবুর রহমান সিনিয়র সহসভাপতি শ্রমিক দল চার নং ওয়ার্ড, এক হাজার না পাঁচ হাজার?
মুজিবুর রহমান সিনিয়র সহসভাপতি শ্রমিক দল চার নম্বর এক হাজার না পাঁচ
লিল্লাহে তাকবীর। মুজিবুর ভাই এক হাজার টাকা বলেন মারহাবা। নয় নাম্বার, দশ নাম্বার, আর দুইজন লাগবে রে ভাই।
নাম্বার রে ভাই, নয় নাম্বার
নয় নাম্বার আর দশ নাম্বার, নয় নাম্বার হয়ে গেছে নাকি সন্দেহ, এই জন্য নয় নাম্বারতে উড়িয়ে দিয়েছি, যদি একটা বিষয় হয়ে যাবে। আমার ভাইরা নয় নাম্বার, আমার ভাইরা নয় নাম্বার। নজরুল ভাই, আপনার নাম না?
নজরুল ভাই, আপনার নাম না?
নজরুল ইসলাম ভাই পাঁচশো টাকা বলেন মারহাবা। এক হাজার টাকা। এ কে লিখতেছে?
কে লিখতেছে?
ও ফারুক হোসেন, সাবেক সহসভাপতি না, যুবদল চার নং ওয়ার্ড।
ফারুক হোসেন, সাবেক সহসভাপতি না, চার নম্বর।
আল্লাহ ফারুক ভাই এক হাজার টাকা দান করলেন, আল্লাহ তার মনের মাকসাদ পুরা করে দেন।
টাকা দান করলেন, আল্লাহ তার মনের মাকসাদ পুরা করে দেন।
আল্লাহ আল্লাহ ফারুক ভাই এক হাজার টাকা লেখায় আল্লাহ নগদ দিয়ে দিলেন, তার দানকে কবুল আর মঞ্জুর করে নেন, বলুন আমিন।
আল্লাহ আল্লাহ ফারুক আল্লাহ নগদ দিয়ে দিলেন,
আর একটা লোক এক হাজার টাকা, আর একটা লোক সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহান সুবহানাল্লাহ।
আর একটা লোক, আর একটা লোক। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহান সুবহানাল্লাহ।
নাম কইতে হইব না, আমরা কমনি আমরা কমনি।
নাম কইতে আমরা
জি ফারুক ভাই পাঁচশো টাকা দিয়েছে, মাশাআল্লাহ।
দিয়েছে, মাশাআল্লাহ।
ফারুক ভাই পাঁচশো টাকা দিছে।
পাঁচশো টাকা দিয়েছে।
আমার ভাইরা আরো মনে হয় এক হাজার আইতেছে।
আর মনে হয় এক হাজার আইতেছে।
কাউসার হোসেন সাবেক সদস্য সচিব চার নং ওয়ার্ড এক হাজার টাকা।
কাউসার হোসেন সাবেক সদস্য সচিব এক হাজার।
লিল্লাহে তাকবীর। কাশিমপুর থানা ছাত্র দল এক হাজার টাকা কাউসার ভাই বলেন মারহাবা। এক হাজার টাকা দিয়ে দিয়ে ওরানো হয়ে গেছে, তাহলে পাঁচশো টাকা আসি।
তাহলে পাঁচশো টাকা, পাঁচশো টাকা বেশি না, পাঁচজন পাঁচজন বেশি না, পাঁচশো পাঁচশো টাকা চাই ভাই, পাঁচজন বেশি না, মধ্যেই আমার ভাইরা ছেড়ে দিচ্ছি, পাঁচজন ব্যক্তিদের পাঁচশো বসলেই তো এক পাঁচশো টাকা চলে যায়।
পাঁচশো টাকা বেশি না, পাঁচজন পাঁচজন বেশি না তো পাঁচশো টাকা, পাঁচশো টাকা করে দেখতে চাই ভাই, পাঁচজন বেশি না, অল্প টাইমের মধ্যেই আমার ভাইরা ছেড়ে দিচ্ছি, পাঁচজন ব্যক্তিদের পাঁচশো টাকা। আরে মিয়া চাষটালে বসলেই তো এক পাঁচশো টাকা চলে যায়। কোন ভাই আছেন?
কোন ভাই
সর্বপ্রথম দেখি একজন পাঁচশো টাকা লেখান দেখি।
একজন পাঁচশো টাকা লেখান দেখি, নাম কি ভাই?
এই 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 জুতালারে ভাই,
আল্লাহ রে ভাই,
ফারুক ভাই পাঁচশো টাকা দান করলেন।
ফারুক ভাই পাঁচশো টাকা দান করলেন।
সভাপতি সাহেব, আজকের মাহফিলের সভাপতি নাকি, দুই হাজার টাকা।
সাহেব আজকে মাহফিলের সভাপতি নাকি?
লিল্লাহে তাকবীর। আজকের মাহফিলের সভাপতি সাহেব দুই হাজার টাকা বলেন মারহাবা। আব্দুল মালিক ভাই পাঁচশো টাকা দান করলেন। যুবদল সাধারণ সম্পাদক খোরশেদ আলম চার নং ওয়ার্ড, আল্লাহ তিনি কত? দুই হাজার। লিল্লাহে তাকবীর। দুই হাজার টাকা খোরশেদ আলম ভাই বলেন মারহাবা। আরো পাঁচশো টাকা কে যেন দিয়ে গেল? আজাদ ভাই পাঁচশো টাকা করলেন দান, বাড়ায় দাও তার মান সম্মান, দুনিয়া আখেরাতে কোনো অভাব রাইখো না, বলো না আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ। হুজুররা একজন রুমাল দিয়ে এদিকে আমার ভাইরা অনেকে আছে পঞ্চাশ টাকা, দুইশো টাকা, একশো টাকা, এটা এখানে কেমনি নিয়ে আসে লজ্জা পায়।
বাইরে অনেকে আছে দুইশো টাকা একশো টাকা, এটা এখানে নিয়ে আসে লজ্জা পায়।
এই জন্য ভাই ডান হাতটা একটু বাড়ান ভাই, একটু কষ্ট দেয়, ডান হাতটা উঠেন ভাই, একটু আমার কথাটা রাখেন, ডান হাতটা উঠেন, উঠেন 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 ভাই, যার যার পকেটে দিন, অন্যর পকেটে ঢুকেন না, নিজের পকেটে ঢুকেন।
এই জন্য ভাই ডান হাতটা একটু বাড়ান ভাই, ডান হাতটা উঠেন ভাই, একটু আমার কথাটা রাখেন, ডান হাতটা উঠেন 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 ভাই, যার যার পকেটে
ডান পকেটে যা আছে, বাম পকেটে যদি টাকা থাকে তাহলে ডান বাম পকেটে নিয়ে আসেন।
ডান পকেটে যা আছে বাম পকেটে টাকা থাকে বাম পকেটে নিয়ে আসেন, মোবাইল বাদ দিয়ে ভাই দিয়েন, এটা কিন্তু দিয়েন না, দান করা যাইব না, থাকলে রাইখে দিয়েন, মোবাইলটা রাইখে দিয়েন, তাই দেন।
বিড়ি আর মোবাইল বাদ দিয়ে ভাই দিয়েন, বিড়িটা কিন্তু দিয়েন না, মাদ্রাসায় বিড়ি দান করা যাইব না, বিড়ি থাকলে রাইখে দিয়েন ভাই, হালাইন মোবাইলটা রাইখে দিয়েন, আমার বেলা যা পারেন তাই দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সোহেল রানা পাঁচশো টাকা করলেন দান, বাড়ায় দেও তার মান সম্মান, দুনিয়া আখেরাতে কোনো অভাব রাইখো না।
দুনিয়া আখিরাতে কোনো নাই।
এই বাবুরা তোমরা আস্তে আস্তে যাও, একজন এই এদিক দিয়ে যাও আর একদল এদিক দিয়ে যাও।
বাবুরা তোমরা আস্তে আস্তে যাও,
মহিলা প্যান্ডেল আছে নাকি?
একদল এদিক দিয়ে যাও। মহিলা প্যান্ডেল আছে নাকি?
মহিলা প্যান্ডেল, তাহলে ছোট্ট একটা বাচ্চা, দুইটা বাচ্চা পাঠায় দেন রুমাল দিয়ে, মহিলারাও দান করে রে ভাই।
মহিলা প্যান্ডেল, ছোট্ট একটা বাচ্চা বাচ্চা পাঠায় দেন মহিলারা দান করে ভাই,
ওই দিন পাকুল্লাতে দেখলাম এক মহিলা সবচেয়ে বেশি দান করছে বিশ হাজার টাকা।
সবচেয়ে বেশি দান করছে বিশ হাজার টাকা।
আমার ভাইরা মহিলারাও অনেক দান করে, মহিলা তো এখন কামাই করে, বোঝেন না কথা।
ভাইরা অনেক দান করে, মহিলারা তো কামাই করে, মহিলারা অনেক বাবার ভাই স্বামী মনে করে না, স্বামীর গোলাম, ঠিক কিনা বলেন?
আবার ওই মহিলারা অনেক বাবার বাড়িতে যে টাকা পায় রে ভাই, টাকা পাইয়া স্বামীর আর স্বামী মনে করে না, স্বামীর গোলাম মনে করে অনেক সময়, ঠিক কিনা বলেন? এই জন্য আমার ভাইরা মহিলাদের কাছে যায়েন ভাই, মহিলারা অনেক দান করে।
কাছে যাই ভাই, মহিলারা অনেক দান করে, চাচা কিনলে যাইতেছে,
ওই যে চাচা কিনলে যাইতেছে, আমজাদ শেখ পাশ এক হাজার টাকা করলেন দান, আল্লাহ তার বাড়ায় দেওয়া মান সম্মান নগদ এক হাজার টাকা দান করে গেলেন।
এক হাজার টাকা বললেন দান, আল্লাহ তার বাড়ায় দান করে গেলেন।
আল্লাহ মাহফিলের জন্য দোস্তরে মুসলমানদের দেশে, মুসলিম দেশ বাংলাদেশ, অলি আল্লাহর দেশ, এই জন্য দেখবেন মানুষের আবেগ আছে।
আল্লাহ মাহফিলের জন্য দোস্তরে মুসলমানদের দেশে, মুসলিম দেশ, বাংলাদেশ আল্লাহর দেশ, এই জন্য দেখবেন মানুষের আবেগ আছে।
মাহফিলের টাকা চাইলে বন্ধু আমার ভাইয়েরা এক হাজার দুই হাজার পাঁচশো যে যা পারে দান করতে থাকে।
মাহফিলের টাকা চাইলে বন্ধু আমার ভাইয়েরা এক হাজার দুই হাজার পাঁচশো যে দান করতে থাকে।
আমার ভাইয়েরা মাহফিলের বিরুদ্ধে কেউ যদি কি দেয়, বাধা দেয়, দেখবেন মুসলমানরা তার বিরুদ্ধে গর্জে ওঠে।
আমার ভাইয়েরা মাহফিলের বিরুদ্ধে কেউ দেয় বাধা দেয়, দেখবেন মুসলমানরা তার
জোরে বলেন ঠিক কি ঠিক না?
ধরে বলেন।
আমার ভাইরা অলি আল্লাহর বাংলাদেশে, অলি আল্লাহর বাংলাদেশে দেখছেন এরা এমন বেখবর হয়ে গেছে, খবর টবর রাখতেছে না।
আমার ভাইরা বাংলাদেশে, বাংলাদেশে খবর হয়ে গেছে, খবর টবর রাখতেছে না।
আল্লাহ আকবার বলো, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
আমার সাথে বলেন তাহলে সব পাইবেন।
আমার সাথে বলেন তাহলে সব পাইবেন।
আল্লাহ আকবার ধ্বনি, আল্লাহ আকবার বলো, আল্লাহ আকবার, আল্লাহ আকবার বলো।
আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো।
অমধুর নামটি নিলে এ হৃদয় হাসে, অমধুর নামে সুখ নেমে আসে।
অমধুর নামটি নিলে হৃদয় হাসে, অমধুর নামে সুখ নেমে আসে, অনামের তুলনা না হবে না, অনামের তুলনা না মেলে না, তুলনা নাই নাই নাই, এসো না মোহন জোড়াই।
অনামের তুলনা হবে না, হবে না, অনামের তুলনা মেলে না, মেলে না, তুলনা নাই নাই নাই, এসো না মোহন প্রাণ জোড়াই। এ ভাইয়ের নামটা কি বলো?
এ ভাইয়ের নামটা কি?
আবু সাইদ নামের পাঁচশো টাকা দান করলেন।
আবু সাইদ নামে পাঁচশো টাকা দান।
আপনি এসে বললেন আবু সাইদ না?
আপনি এসে বললেন আবু সাইদ না?
আবু সাইদ এই টাকাটি দিছে নাকি?
আবু সাইদ এই টাকা দিতেছে নাকি?
এই পাঁচশো টাকা দান করলেন।
পাঁচশো টাকা দান করলেন।
মকসিদুল ভাই পাঁচশো টাকা দান করলেন, আবু সাইদ ভাই পাঁচশো টাকা দান করলেন।
পাঁচশো টাকা দান করলেন, আবু সাইদ পাঁচশো টাকা দান করলেন।
আল্লাহ দানকে কবুল করে নেন।
আল্লাহ দানকে কবুল করে নেন।
আল্লাহ তোমার বান্দা বান্দিরা মহব্বতের সাথে মাহফিলের জন্য কত টাকা পয়সা দান করতেছে।
আল্লাহ তোমার বান্দা বান্দিরা মহব্বতের সাথে মাহফিলের জন্য কত টাকা পয়সা দান করতেছে।
আর এক ভাই যে পাঁচশো টাকা দান করলেন, নাম কি?
আর এক ভাই যে পাঁচশো টাকা দান করলেন, নাম কি?
হাবিবুর রহমান।
হাবিবুর রহমান।
আল্লাহ রহমানের বন্ধু, তোমার বন্ধু দুনিয়ায় বন্ধু বানানো, আখিরাতে ভুইল না, আখিরাতে বন্ধু বানানো, বলো না আমিন।
রহমানের বন্ধু, তোমার বন্ধু দুনিয়ায় বন্ধু বানানো, না আখিরাতে না।
মুরব্বী মনে পাঁচশো টাকা লেখাইব নাকি?
পাঁচশো টাকা লেখাইব নাকি?
এই কে লেখে কে? হুজুররা কই?
লেখে কে? হুজুররা কই?
কতটি মিস্টেক হয়ে গেল। অনেক ভাই তো
মিস্টেক হয়ে গেল অনেক ভাই তো
কেউ তো বাকি লেখাইছে।
কেউ তো বাকি লেখাইছে।
আমার ভাইরা যারা বাকি লেখাইছেন নিজ দায়িত্বে এই যে মাহফিলের একটা খাতা নিয়ে যাইবে, নামটা লেখা দেন, দাঁড়া দাঁড়া নামটা লেখা দেন, ঠিক আছে?
আমার ভাইরা যারা বাকি লেখাইছেন নিজ দায়িত্বে এই যে মাহফিলের খাতা নিয়ে নামটা লেখা দেন, দাঁড়া দাঁড়া নামটা লেখা দেন, ঠিক আছে?
মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
মোবাইল নাম্বারটা দিয়ে দেন, একজন একটা আশেপাশে হয়ে যাবে ইনশাআল্লাহ।
একজন একটা খাতা নিয়ে আশেপাশে একটু ঘুরে দেন, হয়ে যাবে ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে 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 জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ, জোরে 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই আপনারা জানেন কে কে বাকি লেখাইছেন, নিজেরা জানেন, একটু লেখা দেন।
ভাই আপনারা জানেন কে কে বাকি জানেন, একটু লেখা দেন।
ভাই যারা বাকি লিখেছেন আপনি নিজেরাই জানেন কে টাকা দেন নাই, তাহলে একটু এই হায় হায় রে কাজটা করতেছি দেখছেন নি, এই টাকা উঠানে ফাঁকে মাহফিল প্রধান বক্তা আছে, মনে করছে টাকা উঠিয়েছি যে শেষ, মিয়া দুই দ্বিতীয় নম্বর বক্তা টাকা উঠে, তুমি মনে করছো প্রধান বক্তা টাকা উঠে, প্রধান বক্তা বইয়ে ঘুম পাইতেছে, কোন ডাক দিলে ভাই যখন মারবো টান তখন তো ভুল করবেন, কোন হায় রে যদি ওয়াজটা শুনে আসতেন, বোঝেন নাই কথা?
যারা বাকি রেখেছেন আপনি নিজেরাই জানেন তাহলে একটু এই হায় হায় রে কাজটা করতেছি, দেখছেন টাকা উঠানে ফাঁকে মাহফিল প্রধান বক্তা আছে, মনে করছে টাকা উঠে গেছে শেষ, মিয়া দুই দ্বিতীয় নম্বর টাকা উঠে, মনে করছে প্রধান বক্তা টাকা উঠে, প্রধান বক্তা বইয়ে ডাক দিলে ভাই যখন মারবো টান তখন তো ভুল করবেন, হারিয়ে যদি ওয়াজটা শুনে আসতেন, বোঝেন নাই কথা?
এই জন্য মনে করছেন আমার মতো বক্তা, আমার চেয়ে বড় বক্তা দেখে প্রধান বক্তা বানাইছে, বোঝেননি কথা?
এই জন্য মনে করছেন আমার মতো বক্তা, আমার চেয়ে বড় বক্তা দিয়ে প্রধান বক্তা বানাইছে, বোঝেন নাই কথা?
এই জন্য এই দেখছেন কত লোক দাঁড়া আছে, একটু চাইপে বসবেন, কেউ উঠবেন না, না উঠে একটু চাপবেন, পারবেন না?
এই জন্য কত লোক যারা আছে একটু চাইতে বসবেন, কেউ উঠবেন না, না উঠে একটু চাপবেন, পারবেন না?
আমি জিকির করবো, একটু চাপবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই টাকা জানছো উঠে উঠে এদিন নিয়ে আয়, কই নিয়ে যাইতেছ ছাত্র ভাই, এদিকে নিয়ে আয়, দেখে দেই কয়টা উঠল।
এই টাকা এদিন নিয়ে কই নিয়ে যাইতেছ ছাত্র ভাই? এদিকে নিয়ে দেখে দেই কয়টা। একটু চাইবা বসেন
লা ইলাহা ইল্লাল্লাহ। ওরে বাবা রে, অনেকটা দেখতেছি, অনেক টাকা আছে।
অনেকটা দেখতেছি, অনেক টাকা আছে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ধরে রাখিস রে ভাই, ভালো ধরে, একটু জোরে কর না। লা ইলাহা ইল্লাল্লাহ। এক হাজার পাঁচশো সব নিচে পড়ে গেছে রে ভাই, টাকা কিন্তু আছে।
ভাই টাকা তো আছে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই মহিলাদের থেকে কালেকশন করে আসছে, মহিলাদের থেকে কালেকশন করে নিয়ে আসছো, সব নিয়ে আসছে, মাশাল্লাহ।
এই মহিলাদের কালেকশনটা আসছে, মহিলাদের থেকে কালেকশন করে নিয়ে আসছো সব নিয়ে আসছে, মাশাআল্লাহ।
আমার ভাইরা, আমি তো এই এলাকারই, বারান্দাতে থাকি।
আমার ভাইরা, আমি তো এই এলাকারই, বারান্দাতে থাকি, এই যে কাশিমপুর থানার পূর্ব পাশে আফতাব মাদ্রাসার
এই যে কাশিমপুর থানার পূর্ব পাশে আফতাব নগর যে নতুন মসজিদ করছে, ওখানে খেতাবতের দায়িত্ব পালন করি। আগে ছিলাম সাইজুদ্দিন মোল্লা কাউন্সিলর, ওখানে পনেরো বছর ছিলাম।
দায়িত্ব পালন করি। আগে ছিলাম শাহিদুদ্দিন মোল্লা কাউন্সিলর, ওখানে পনেরো বছর আমার হাতের আমার ভাইরা করে আর সারা বাংলা ঘুরে ঘুরে দাওয়াত দেওয়ার চেষ্টা করি।
ওই মসজিদ মাদ্রাসা সব আমার হাতের গড়া। আমার ভাইরা আর মাদ্রাসায় পড়ে আর সারা বাংলাদেশ ঘুরে ঘুরে আপনাদের খেদমতে একটু দাওয়াত দেওয়ার চেষ্টা করি। আমার ভাইরা কমপক্ষে এই কাশিমপুরে দশটা অলরেডি প্রোগ্রাম হয়ে গেছে, আরও মনে হয় দশ বারোটা আছে, দেখা বারবারই হবে ইনশাল্লাহ, আবার হবে দেখা।
আমার ভাইরা এই প্রোগ্রাম হয়ে গেছে, দেখা বারবারই হবে ইনশাআল্লাহ, আবার হবে দেখা।
সবাই দোয়া করবেন, দোয়া চাই। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।